একটা উত্তপ্ত সন্ধ্যা, দিল্লির সাউথ ব্লকের কনফারেন্স রুমে আলোচনার ঝড় বইছে। সামরিক বিশ্লেষকরা মুখোমুখি বসে, টেবিলে বিশাল মানচিত্র বিছানো। আলোচনার বিষয়, যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়াতে হয় তাহলে কি হবে? কেউ একজন গম্ভীর স্বরে বলল, আমরা তো বৃহৎ শক্তি, বাংলাদেশ আমাদের সামনে দাঁড়াতে পারবে? একজন অভিজ্ঞ জেনারেল চুপচাপ বসেছিলেন। তিনি ধীরে ধীরে সামান্য ঝুঁকলেন, ঠান্ডা গলায় বললেন, এটা যদি তোমরা সত্যি ভাবো তাহলে ভয়ঙ্কর ভুল করবে, কারণ যুদ্ধ হলে বাংলাদেশ ভুগবে ঠিকই, কিন্তু ভারত টুকরো টুকরো হয়ে যাবে।
বাংলাদেশের চলমান সংকট নিয়ে সম্প্রতি কথা বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেশের চলমান পরিস্থিতি ও সংকট মোকাবেলায় রাজনৈতিক নেতা সহ দেশবাসীকে সতর্ক বার্তা দিয়েছেন তিনি। সেনাপ্রধানের এই বক্তব্য গুরুত্ব পেয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমেও। বিশেষ করে ভারত ও পাকিস্তানের গণমাধ্যমে সাড়া ফেলেছে ব্যাপকভাবে।
বিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল, এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল, যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক, মির্জা আজম, তাপস প্রত্যেককে। এই সুবেদার মেজর তোরাব আলী কে ছিল? লেদার লিটনের ভাই, শীর্ষ সন্ত্রাসী, আওয়ামী লীগের হাজারীবাগের নেতা। তোরা
যতই লাফালাফি করুক না কেন, যতই দৌড়াদৌড়ি করুক না কেন, যতই ডোনাল্ড ট্রাম্পের পা চাটুক না কেন, বাংলাদেশের সাথে কখনোই যুদ্ধে যাবে না ভারত। narendra modi এবার ক্ষমা চেয়েছে, বাংলাদেশের সাথে কখনোই যুদ্ধ করবে না। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। ইতিমধ্যেই যারা ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে বাংলাদেশের সেনা প্রধানের বক্তব্যকে নিয়ে ভারতের মিডিয়া তুলপাড় শুরু হয়েছে। গুরুত্বপূর্ণ খুবই চাঞ্চল্যকর তথ্যগুলা আজকে আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের বিডিআর হত্যা, বাংলাদেশের বিডিআর হত্যার সাথে সরাসরি খুনি হাসিনা, মাফিয়া হাসিনা জড়িত, যে কিনা ভারতের নির্দেশে হাসিনা অর্ডারে বাংলাদেশের বিডিআরদেরকে হত্যা করা হয়েছে। এতদিন পরে বেরিয়ে আসলো আসল চাঞ্চল্যকর তথ্য, যে বিচারটির জন্য বাংলাদেশের 80% মানুষ বাংলাদেশের এই নতুন সরকারের মুখের দিকে তাকিয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে।
দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমরা তো বৃহৎ শক্তি, বাংলাদেশ আমাদের সামনে দাঁড়াতে পারবে? একজন অভিজ্ঞ জেনারেল চুপচাপ বসেছিলেন। তিনি ধীরে ধীরে সামান্য ঝুঁকলেন, ঠান্ডা গলায় বললেন, এটা যদি তোমরা সত্যি ভাবো তাহলে ভয়ঙ্কর ভুল করবে, কারণ যুদ্ধ হলে বাংলাদেশ ভুগবে ঠিকই, কিন্তু ভারত টুকরো টুকরো হয়ে যাবে। রুমের ভেতরে মুহূর্তেই নীরবতা নেমে এলো। বাংলাদেশ এমন এক দেশ যেখানে যুদ্ধ করা শুধু কঠিন নয়, প্রায় অসম্ভব। চারপাশে নদী, খাল, বিল আর নিচু জমির কারণে ভারী সামরিক যান চলাচলের সুযোগ কম। ট্যাঙ্ক বা বড় অস্ত্র বাংলাদেশে প্রবেশ করানো গেলে তা সহজেই আটকে পড়বে কাদার ফাঁদে। ইতিহাস ঘাটলেও দেখা যায় বহিরাগত শক্তিগুলো এখানে এসে বারবার সমস্যায় পড়েছে। মুঘল আমলেও বাংলার নবাবরা প্রায় স্বাধীনভাবেই শাসন করতেন। ব্রিটিশরা এত বছর ভারত শাসন করলেও বাংলার গ্রাম অঞ্চলে প্রবেশ করাটা তাদের জন্য কঠিন ছিল। 1971 সালের যুদ্ধেও এটাই দেখা গেছে। গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করে বাংলাদেশিরা পাকিস্তানের মতো সুসজ্জিত সেনাবাহিনীকে হারিয়ে দিয়েছিল। এই ভূখণ্ডে দীর্ঘমেয়াদী সামরিক অভিযান চালানো যে কোনো দেশের জন্য দুঃস্বপ্নের মতো। বিশ্ব অর্থনীতির সমীক্ষাগুলো বলছে, যদি সঠিক পথে এগোয় তাহলে 2050 সালের মধ্যে ভারত চীনের পর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হতে পারে। কিন্তু কোনো ধরনের যুদ্ধে জড়িয়ে পড়লে এই স্বপ্ন শেষ হয়ে যাবে। যুদ্ধের খরচ ব্যাপক, যা ভারতের অর্থনীতির ওপর বিশাল চাপ সৃষ্টি করবে। বিদেশি বিনিয়োগ কমবে, বাজারে মন্দা নেমে আসবে। যুদ্ধের ধাক্কায় দেশটির রাজনীতিতেও অস্থিরতা বাড়বে। অভ্যন্তরীণ অসন্তোষ সৃষ্টি হলে ভারতের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এতে ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। সুপার পাওয়ার হতে গেলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কূটনৈতিক দক্ষতা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা দরকার হয়। কিন্তু যুদ্ধ মানেই এই সবকিছু ধ্বংসের পথে ঠেলে দেওয়া। চীন দীর্ঘদিন ধরে বাংলাদেশের ঘনিষ্ঠ মিত্র। সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক দিক থেকে চীন বাংলাদেশের পাশে রয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ বাঁধলে চীন সরাসরি যুদ্ধ ঘোষণা না করলেও সীমান্তে বিশাল সামরিক চাপ সৃষ্টি করতে পারে। এতে ভারতকে একসঙ্গে দুই ফ্রন্টে যুদ্ধ করতে হবে, একদিকে বাংলাদেশ, অন্যদিকে চীন। ইতিহাস বলে দুই ফ্রন্টে যুদ্ধ চালানো কোনো দেশের পক্ষেই সহজ নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারও এই ভুল করেছিল এবং শেষ পর্যন্ত পরাজিত হয়েছিল।
চীনের এই সমর্থন বাংলাদেশের সামরিক শক্তিকেও বহুগুণে বাড়িয়ে তুলবে। ভারতের জন্য এটি অত্যন্ত সংকটের কারণ হয়ে দাঁড়াবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য, যা সেভেন সিস্টার নামে পরিচিত, সামরিক দিক থেকে ভারতের জন্য সবচেয়ে দুর্বল অঞ্চল। এই রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত মাত্র ৪০ কিলোমিটার চওড়া একটি সরু পথ দিয়ে, যা চিকেন নেক নামে পরিচিত। বাংলাদেশের সঙ্গে যুদ্ধ বাঁধলে চীন সহজেই এই অঞ্চল দখল করে ভারতকে দুই টুকরো করে দিতে পারে। এটাই ভারতের সবচেয়ে বড় দুর্বলতা। চীন দীর্ঘদিন ধরে অরুণাচল প্রদেশের একটা বড় অংশ নিজের দাবি করে আসছে। যুদ্ধ বাঁধলে তারা সেই অঞ্চল দখল করতে চাইবে। ভারতের সামরিক বিশ্লেষকরাও স্বীকার করেন, এই অঞ্চলকে রক্ষা করা তাদের জন্য কঠিন হবে। সুতরাং বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়ানো মানে ভারত নিজের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলা। বিশ্ব রাজনীতিতে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক সবসময় সুবিধাবাদী। ভারত যতই শক্তিশালী হচ্ছে, ততই যুক্তরাষ্ট্র এটিকে ভবিষ্যতের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে। যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসন চালায়, তাহলে যুক্তরাষ্ট্র এটিকে ভারতের উত্থান থামানোর সুযোগ হিসেবে নিতে পারে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা CAI ভারতের অভ্যন্তরীণ বিদ্রোহী গোষ্ঠীগুলোকে উস্কে দিতে পারে। কাশ্মীরে পাকিস্তানের হস্তক্ষেপের পথ আরও উন্মুক্ত হবে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং পশ্চিমাদের চাপের কারণে ভারতের অর্থনীতিতে বিশাল ধাক্কা লাগবে। ফলে যুদ্ধের ফলে যে আন্তর্জাতিক জোট ভারতের বিপক্ষে চলে যাবে, সেটাই ভারতকে আরও বড় সংকটে ফেলবে। সামরিক শক্তির দিক থেকে ভারত শক্তিশালী হতে পারে, কিন্তু যুদ্ধ কখনোই শুধু অস্ত্রের শক্তিতে জেতা যায় না। আমেরিকা ভিয়েতনাম দখল করতে পারেনি, রাশিয়া আফগানিস্তানে টিকতে পারেনি, কারণ যুদ্ধের আসল শক্তি হল ভূমির মালিকানা ও প্রতিরোধের মনোবল। বাংলাদেশের মানুষ ১৯৭১ সালে যেমন প্রতিরোধ করেছিল, তেমনি প্রতিরোধ গড়ে তুলবে। ভারতের বিরুদ্ধে যুদ্ধ বাঁধলে যুক্তরাষ্ট্র, চীন, পাকিস্তান সক্রিয় হয়ে যাবে। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো ভারতের বিরুদ্ধে কাজ শুরু করবে। গোপন অভিযানের মাধ্যমে ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া হতে পারে। ফলে যুদ্ধ শুরু করলে ভারতই ক্ষতিগ্রস্ত হবে। দিল্লির সেই কনফারেন্স রুমের নীরবতা এখনও ভাঙেনি। সামরিক বিশ্লেষকেরা মুখে চাওয়াচাওয়ি করছে। ভারতের গণমাধ্যম যতই শক্তিশালী হয়ে ওঠার গল্প বলুক, বাস্তবতা একেবারে আলাদা। বাংলাদেশ ছোট হলেও তা ছিন্ন ভিন্ন করা সহজ নয়, বরং যুদ্ধ হলে ভারতই ভেঙে পড়তে পারে। সেই অবসরপ্রাপ্ত অভিজ্ঞ জেনারেল উঠে দাঁড়ালেন, মানচিত্রের দিকে তাকিয়ে বললেন, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ মানেই ভারতকে আরও একবার ভারত রাখার লড়াইয়ে নামতে হবে। রাত গভীর হচ্ছে। রাতের নীরবতায় বাংলাদেশ ভারত সীমান্ত বরাবর দুটো পাখি উড়ে যাচ্ছে। তারা যুদ্ধ চায় না, শান্তি চায়। narendra modi কি শান্তি চায়?
বিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল, এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক, মির্জা আজম, তাপস প্রত্যেককে। এই সুবেদার মেজর তোরাব আলী কে ছিল? লেদার লিটনের ভাই, শীর্ষ সন্ত্রাসী, আওয়ামী লীগের হাজারীবাগের নেতা। তোরাব আলীর মোবাইলে আমি প্রায় 42টা কল পেয়েছি, যেখানে সে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করতেছে। পুলিশের সে আইজিপি হয় এবং স্পেনের রাষ্ট্রদূত হয়, এবং কর্নেল রেজাকে কিন্তু তারা পরে আপনার মেজর জেনারেল বানায়, MS ছিল, সে ডিউসি ছিল। যে এরা কি করলো, আমাকে ফোন করে একটার পর একটা ফোন শুরু করলো যে জামান তুমি ভিতরে ঢুকবে না। তা আমি জিজ্ঞাসা করলাম, স্যার আমরা এখানে অফিসারদের তো মেরে ফেলতেছে, আমাদের কাছে ইয়ে আসছে, গুলি শুরু হয়েছে। বলে যে না তুমি ভিতরে ঢুকবে না, আমরা প্রধানমন্ত্রীর সাথে বসেছি যমুনা ভবনে, উনি বলছে কেউ গোলাগুলি করবে না, উনি এটা শান্তিপূর্ণভাবে সমাধান করবেন। বিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল, এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক, মির্জা আজম, তাপস প্রত্যেককে। আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি। সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না। সেনাবাহিনী আসলো, এসে আমার কাছে তখন মেজর ওয়াকার ওয়াইসি ছিলেন 17 বেঙ্গলের, এখন বর্তমান সেনাপ্রধান, উনি একটা কোম্পানি নিয়ে আসলেন। আমাকে বলে জামান এখানে কি করবো? আমি বলি, স্যার আপনাকে কি বলেছে? বলে যে না আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে। তো বলেছে স্যার তাহলে তো আসলেন কেন আপনারা? কেউ যদি ভিতরে না ঢুকি তোমরা খালি হাতে যুদ্ধ করবে। এর ভিতরে কর্নেল গুলজার আমাকে ফোন দিল 10টার দিকে, 10:15টার দিকে, জামান তুই কোথায়, তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা, এরা এখন অর্গানাইজ না। আমরা স্যার আমি এসে গেছি স্যার, আমাদের ঢুকতে দিচ্ছে না। কর্নেল এমদাদ, আপনারা জানেন one of the best commando of Bangladesh, 500 jump করেছিলেন উনি, উনার জানে ভয় করে কিছু ছিল না। এই কর্নেল এমদাদ আমার বলছে, জামান তুই একটা প্লাটুনের ভিতরে আয়। আমি শাউট করতেছি কর্নেল রেজার সাথে যে স্যার আপনি যমুনা ভবন রাখেন, আমাদেরকে ভিতরে ঢুকতে দেন, আমার 5 নম্বর গেটে মেজর আমিন আছে, আমি এখানে আছি, প্রায় 150 আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে, প্রত্যেকে আমরা আর্মড আছি, ঢুকতে দেয় না। বারবার খালি বলে ঢুকবো না কেউ, তোমরা ঢুকবো না কেউ, আমরা দেখতেছি, আমরা দেখতেছি। এর ভিতরে আপনার আমার মেয়ে কোর্স মেজর হাসান ফোন করলো, দোস্ত তুই আয়, এরা আমাদেরকে মেরে ফেলবে। আমি বলছি আমি ঢুকতেছি, আমি একটু আগায় যাই, গুলি আসে, আমি আবার ডানে যাই বামে যাই, আমার সামনে দেখলাম একটা ছোট্ট বাচ্চা মারা গেল। এরপরও আমরা ওখান থেকে ছুটে আসতে চাই না। সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো। এর ভিতরে 1:30টার দিকে দেখি আপনার এই মির্জা আজম, নানক, মাহবুবারা গিনি এমপি, মুস্তাক আহমেদ উনি এমপি, ওয়ারিস বেলাল, এদেরকে আমি একটা মুহূর্তের জন্য ভুলতে পারি না। আমার ইচ্ছা হচ্ছে গুলি করে হত্যা করি ওদেরকে। ওরা দেখি পতাকা হাতে ধরে ওখানে যাচ্ছে, যে তারা ওদেরকে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেল। পরে শুনি তাদের নাকি বিরিয়ানি খাইয়েছে। রাত্রি 8টা থেকে 9টার দিকে আপনার যে ঘটনা।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।